শীতকাল এসে গিয়েছে, তো শীতকাল মানে পিঠা পার্বণ। তো বন্ধুরা, এত সুন্দর পিঠা, পাটিসাপটা পিঠা যদি হয় তো এই শীতের সন্ধ্যাটা জমে যায়। তো এত সুন্দর পিঠাটা আমি আজ আপনাদের বানিয়ে দেখাবো, রাজকীয় স্বাদের পাটিসাপটা পিঠা। তো বন্ধুরা, পিঠাগুলো দেখুন এত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি আমার ভালো লাগলে আপনারা একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি এত সুন্দর একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাবো, তো একবার খেলে আপনাদের স্বাদটা মুখে লেগেই থাকবে। তো চলুন তাহলে পিঠাটা কিভাবে আমরা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নিব। তো এখানে আমি দুই লিটার দুধ আগে থেকে জাল করে কমিয়ে রেখেছি। বন্ধুরা, আমি দুই লিটার দুধকে জাল করে এক লিটারের মতন করে রেখেছি। তো এখন সেটাকে একটি প্যানে দিয়ে দিচ্ছি। তো এই দুধটা দেওয়ার পরে আমি চুলাটা আগে জ্বালাবো না, এখন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব। তো এখানে আমি এক কাপ গুঁড়ো দুধটা দিয়ে দিব। তো এক কাপ গুঁড়ো দুধটা দিয়ে চুলা আঁচটা জ্বালিয়ে দিয়ে দুধটাকে আমি ভালো করে জাল করে নিব। তো বন্ধুরা, দুধটা যত সময় জাল হবে, জাল হতে হতে দুধটাকে ভালোভাবে আমি ঘন করে নিব। তো আমি দুধটা আগে থেকে জাল করে কমিয়ে রেখেছি, কারণ ভিডিওতে এতটা দেখানো সম্ভব হয় না, এজন্য আমি দুধটা কমিয়ে রেখেছি জাল করে, যাতে দেখানোতে আপনাদের সুবিধা হয় এজন্য। তো বন্ধুরা দেখুন, দুধটা ভালো করে বলক উঠে গেছে, অনেক সময় জালও হয়ে গিয়েছে। এবার দুধের ঘনত্বটা দেখুন কতটা ঘন হয়ে আসছে দুধটা। তো বন্ধুরা, এই পিঠাটি খেতে অসম্ভব মজা। তো একবার যদি এভাবে বানিয়ে খান তো সারা জীবন এই স্বাদটা মুখে লেগে থাকবে। অনেকে এই পুরটা তৈরি করে সুজি দিয়ে, নারকেল দিয়ে, চালের গুঁড়া দিয়ে। আজ আমি এগুলো কিছুই ব্যবহার করব না, শুধু দুধ দিয়ে এই পুরটা তৈরি করব। তো দেখুন দুধের ঘনত্বটা কতটা ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি এ সময় হাফ কাপ চিনি দেব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যদি কমিয়ে দিতে চান এর থেকে কমিয়ে দিবেন, বাড়িয়ে দিলে এর থেকে বাড়িয়ে দিবেন, যে যেমন খাবেন সেভাবে দিবেন। তো দেখুন এখানে আমি যে দুধটা নিয়েছি দুই কেজি দুধের জন্য আমি পুর বানাতে এখানে হাফ কাপ চিনিটাই ঠিক আছে। তো আমি এখানে দেখুন জাল করে নিচ্ছি ভালোভাবে, দুধটাকে নেড়ে চেড়ে আবার একটু জাল করে নিব, কারণ দুধের ভিতরে চিনিটা দিলে দুধটা একটু পাতলা হয়ে আসে। তো দেখুন আমি ভালোভাবে দুধটাকে জাল করতে থাকব।
এখন এখানে এক টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিব। এই ঘিটা না দিলেও পারেন, ঘিটা দিলে আপনার ফ্লেভারটা খুব ভালো আসবে পিঠার, এজন্য এখানে ঘিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ভালোভাবে দুধটা এখন নেড়ে চেড়ে একভাবে নাড়তে থাকবো, কারণ তলানিতে যাতে না লেগে যায়। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে পুরে পরিণত করে নিব। তো বন্ধুরা, এইভাবে পিঠাটা আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। রাজকীয় স্বাদ বলেছি, রাজকীয় স্বাদই অরিজিনালি রাজকীয় স্বাদের পিঠাটা। তো দেখুন, দুধটা আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, পুরটা আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখন দেখুন এই অবস্থায় পুরটা হয়ে গিয়েছে। আমি একটু চিনিটা দেখে নিচ্ছি কেমনভাবে মিষ্টিটা কতটুকু হয়েছে। তো আমার কাছে মিষ্টিটা ঠিক আছে। তো এখন দেখুন পুরটা হয়ে গিয়েছে। আর যখন ঠান্ডা হয়ে যাবে পুরটা তখন আরও একটু ঘন হয়ে আসবে। তো এ সময় আমি পুরটা নামিয়ে নেব। তো পুরটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি দেখুন পিঠাটার জন্য একটু ব্যাটার তৈরি করে নেব। তো এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি দুই কাপ। তো বন্ধুরা, আমি শুকনা চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও দিতে পারেন। আর দিব এক কাপ ময়দা। তো এক কাপ ময়দা দিচ্ছি এই কারণে পিঠাটা শুধু চালের গুঁড়া দিয়েও বানানো যায়, তো ময়দাটা দিলে পিঠাটা হয় সফট। এই সফটের জন্য পিঠাটা বানাতে আমি এখানে ময়দা দিলাম। আর দিলাম হাফ কাপ চিনি, আর দিব স্বাদ মতো লবণ। তো দিয়ে এখন আমি হ্যান্ড উইচের সাহায্যে আমি সবগুলো আমি ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো সমস্ত চালের গুঁড়াটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি একটু একটু করে দুধ দিয়ে আমি গোলাটা গুলিয়ে নিব। তো বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করার জন্য এখানে গরুর দুধ জাল করে নিয়েছি, আপনারা চাইলে পাউডারের দুধ গুলায় নিতে পারেন। তো আমি এখানে দুধের কোনো মাপ নেইনি, কারণ ব্যাটারটা আমার যত সময় তৈরি না হবে তত সময় দুধ দিয়ে আমি তৈরি করে নিব। তো এখানে ঘন করে দুধ জাল করে নিয়েছি। তো যখন দেখুন ব্যাটারটা ফিটনেসটা এরকম আসবে, কারণ পাটিসাপটা পিঠার ব্যাটারটা আপনার খুব যে ঘন হতে হবে এমন না, এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। তো এখন আমি পিঠা বানাতে চলে যাব। তো আমি এখানে ফ্রাই প্যান গরম করে দেখুন আমি একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো আপনারা এখানে চেষ্টা করবেন একটু ফ্রাই প্যানে পিঠাটা বানানোর জন্য। ফ্রাই প্যানে পিঠাটা বানালে পিঠাটা সুন্দর উঠে যাবে। তো দেখুন ব্যাটারটা আমি সুন্দর করে এভাবে ছড়িয়ে দিয়েছি। তো এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা দিলে উপরটা খুব তাড়াতাড়ি দুই তিন সেকেন্ডের ভিতরে আপনার সেদ্ধ হয়ে যাবে, উপরটা আর কাঁচা থাকবে না। তো বন্ধুরা, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো ঢাকনাটা উঠিয়ে একটু একটু করে দেখুন পুরটা আমি কিভাবে পিঠাটার ভিতরে দিয়ে দিচ্ছি। তো পুরটা এখন আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে দিয়ে পিঠাটা এভাবে সুন্দর করে ভাঁজ করে করে আমি পিঠাটা বানিয়ে নেব। তো দেখুন কি সুন্দর আমার একটি পিঠা বানানো হয়ে গিয়েছে। তো আমি এভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, তো পিঠাগুলো আমি একটু সাদা সাদা করে ভাজতেছি। তো পিঠাটা আপনারা চাইলে একটু লাল করেও গাটা ভাজতে পারেন। তো আমার কাছে ভালো লাগে না এই পিঠাটা, যে স্বাদ, স্বাদ অনুযায়ী পিঠাটা সাদা থাকলেই ভালো লাগে। আর দেখুন পিঠার গায়ে কোনো বুদবুদি হয়নি। মানুষে পিঠা বানালে ধরেন অনেকে জালি জালি একটা ভাব আসে পিঠার উপরে। আমার পিঠাগুলো দেখুন একদম মোলায়েম হয়েছে, এত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। তো আমি দেখুন পিঠা সব কটা এভাবে বানিয়ে নিয়েছি। তো একে একে আমার সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো দেখছেন তো কত সুন্দর হয়েছে পিঠার চেহারাটা, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে পিঠাটা বানায় নেবেন। তো দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে পিঠাটা তৈরি করেছি, আপনারা এইভাবে কে কে তৈরি করে খেলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার ভালো লাগবে যদি জানান তাহলে ভালো লাগবে। তো বন্ধুরা, একটি পিঠা আমি দেখুন আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি। তো ভেতরটা এত সুন্দর হয়েছে, পুরটা এত খেতে ভালো হয়েছে। তো এই পিঠাটা আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমাকে ফেসবুকে ফলো করবেন। লিঙ্ক আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।